আজকে সামগ্রিকভাবে দেখা গেল যে আরাবুলকে অ্যারেস্ট করা হলো এবং দীর্ঘদিন ধরে আরাবুলের সঙ্গে আপনার একটা সংঘাত রয়েছে এবং আজকে আরাবুলের অ্যারেস্ট এটাকে আপনি কিভাবে দেখছেন আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলাই মেতে ওঠে আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল সেজন্য আমাদের দেয় কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম শুনলাম নাকি সেই কেসে ইনভেস্টিগেশন চলছিল যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি যদিও কোর্ট দেয়নি তো কেসটা কোর্টে রান করছিল খুব তাড়াতাড়ি কেসটা উঠত কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে তবে ভাঙনে যে অশান্তি হচ্ছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে আমাদের কর্মীকে যারা হত্যা করেছে নমিনেশন যারা করতে দেয়নি যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে গুলি করে আমাদের কর্মীর তাকে নষ্ট করে দিয়েছে এর মূল হোতা হচ্ছে আরামুল ইসলাম নয় সৌকাত মোল্লা যে সৌকাত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক সেই সওকাত মোল্লাকে আরেস্ট করতে হবে প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে আমরা প্রস্তুত আছি যদি সব জিনিস ম্যাটার চলছে আমরা চাই সওকাত মোল্লাকে অ্যারেস্ট করা হোক যে পামড়ের অবজারভার ছিল বাইরে থেকে গুন্ডা মাস্তা নস্ত্র শস্ত্র নিয়েছে এই আরবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙনা অশান্তি করেছে যে অভিষেক ব্যানার্জির কাছের লোক তাকে অ্যারেস্ট করা হোক এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে সে আর দাঁড়াতে পারছে না আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গায়ে তো দুধেল গাই এখন দুধ দিতে পারছে না সেই দিন বাজারে তুলে দাও অ্যারেস্ট করে দাও এখন শৌকত মোল্লাকে হয়তো ফুল প্লেসে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে আমরা শৌকত মোল্লার অ্যারেস্ট চাইছি শৌকত মোল্লার নেতৃত্বে ভাঙনের সমস্ত রকম অশান্তি হচ্ছে তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থা বাড়াবো